দরজার পাশে হেলায় পড়ে থাকা এক টুকরো পাথরই বদলে দিল ভাগ্য, মিলল 8 কোটি টাকা। আসলে রোমানিয়ার এক বৃদ্ধা তার বাড়ির দরজা আটকে রাখার জন্য একটা বাদামি রঙের পাথর ব্যবহার করতেন। তার কাছে পাথরটা ছিল সাধারণ একটা নুড়ি। বহু বছর ধরে সেটি দরজার পাশেই পড়েছিল, কেউ বিশেষ পাত্তাও দেয়নি। সেই বৃদ্ধা মারা যাওয়ার পর তার এক আত্মীয় সেই পাথরটির হদিস পান, কিন্তু তার মনে সন্দেহ হয়, এই পাথরটা কি সত্যি সাধারণ? সন্দেহ থেকে তিনি সেই পাথরটি পরীক্ষা করানোর সিদ্ধান্ত নেন। তারপর ঘটে যায় অবিশ্বাস্য ঘটনা। পাথরটি পরীক্ষার পর জানা যায় এটি কোনো সাধারণ পাথর নয়, বরং পৃথিবীর অন্যতম মূল্যবান পাথর অ্যাম্বার স্টোন। আর এই বিশেষ রত্নের ওজন 3.5 কেজি, যার রং ছিল হালকা হলুদ এবং লালচে মিশ্রণের। এটি 38 থেকে 70 মিলিয়ন বছরের পুরনো এক পাথর। বর্তমানে এই পাথরটির বাজার মূল্য ভারতীয় মুদ্রায় প্রায় 8 কোটি 40 লক্ষ টাকা। আর এই তথ্য প্রকাশ্য আসতে হইচই পড়ে যায় গোটা নেট পাড়ায়। পরিবারটি এই মহামূল্যবান পাথরটিকে 8 কোটি টাকায় রোমানিয়া সরকারের কাছে বিক্রি করে দেয়, আর সরকার এটিকে জাতীয় সম্পদ বলে ঘোষণা করে। কে বা জানতো একটা সাধারণ পাথর একটা পরিবারের ভাগ্য বদলে দিতে পারে।